আজকে রাতের খাবার শেষে বউ পিঠা নিয়ে আসছে শ্বশুরবাড়ি থেকে বানায়া, সেই পিঠা দিয়া এই শীতের পিঠার উপহার উদ্বোধন করতেছি আর কি। সেই শাশুড়ির বানানোর পিঠা সবসময় টেস্ট হয়, এটাও টেস্ট হয়েছে। আর দুধ পুলি, দুধ চিতই, বউ কইল এই পিঠার নাম নাকি দুধ চিতই। কি কি দিয়া বানাইছে? কি কি দিয়া বানাইছে? কি কি দিছে? গুড়, দুধ আর গুড়।
শুধু দুধ আর গুড়, আর কিচ্ছু না।
ইয়া দেয় নাই,
আর পিঠা
এই গুড়া দুধ দেয় নাই?
না না, খাঁটি এবারে 90 কেজি দুধের এই খাঁটি গরুর দুধ দিছে গরু।
ঘন গরুর দুধ, দুধ চিতই। একবার স্পঞ্জের মতো হয়েছে। ঝোল দিয়া। শীতের দিনে কি পিঠা না হলে জমে? আরও কয়েক ধরনের পিঠা একসাথে নিলে সেন ভালো হইতো, তাই না? মুখে দিলে মাখন পুরা মিলে যায়। এটা আবার শক্ত কেন? মা গো মা। হেঁটু খাও পিঠা? কেন? পিঠা তো অনেক টেস্ট হয়েছে।
আজকে কোন রুমে ঘুমাইবা?
পুন পুনে মিঠা মিঠা রস একবারে।
ভাই।
ভাত খাওয়ার পরে পুরা পিঠা খাওয়া মানে একেবারে অসম্ভব হয়ে যেতেছে। Last bite. So tasty. Thank you for watching.